ও দা, আজকে বন্ধুরা দাদারা আগে আগে চলে এসছে, দাদার বৌদি, আর আমরা টিফিন নিয়ে আসছি যে। হ্যাঁ চলো বোটে গিয়ে দেখো।
এই কফি খাবো, গরম গরম খাই পার নেমে যাবো নদীতে।
এই যে কফি তৈরি হচ্ছে এদিকে।
গরম জল হয়ে এসছে, এবার কফিটা বানাবো। কফি খেয়ে তারপরে আমরা নদীতে যাবো, ভিতরে যাবো।
ওই তো ধোয়া উঠছে মনে হচ্ছে নাকি?
মিটিং করা হয়নি।
কফি কিন্তু বেরোয় গেছে, সাদা ওই সাদা সাদা বানা ওই যে কফি কার সারেছে চুন।
এই যে কফি,
ঠিক আছে ঝপ করে বানায় নাও, খেয়ে দিয়ে দেখি যাই।
এই কফি
আবার তো নদীর দিকে গিয়ে ভাবনা চিন্তা করতে হবে আমাদের কি করতে হবে।
হ্যাঁ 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 নদীতে গিয়ে কফি এবার তৈরি করছি, জলটা গরম করে নিয়েছি, আর কফি খাবো। আজকে কিন্তু পুরো ফার্স্ট মর্নিংয়ে চলে এসেছি, একদম এখনো ছটা বাজেনি।
নাও বিস্কুট আগে চলে এসেছে।
এই যে কফি,
বেশি হয়ে গেছে,
আহ সকালে পুরো ঝাক্কাস হয়ে গেল শরীরটা, পুরো একদম পুরো।
ঝাঁকা মারছে কিন্তু শরীর, কিন্তু ঝাঁকা মারছে না।
সো গাইস, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি, আর আমাদের টিমও সবাই ভালো আছে। তো আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে আমরা খয়রা জাল পাতাবো, ডুবো খয়রা। আর আমরা আগে থেকে চার ধরে রেখেছি, চারটা আমাদের শর্ট পড়বে, ওই জন্য আমরা ডুবো খয়রাটা পাতাবো। আর আজকে ভিডিও হচ্ছে বসিয়ে দেবো আমরা। তা যাই হোক, আগে ডুবো খয়রা পাতিয়ে নেবো, তারপর খেওলা জাল এনেছি, খেওলা জালটা টানবো। তা চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
চলো এখন ডুবো খরা দিয়ে সাদা মাছ ধরবো, সেই সাদা মাছ দিয়েই চারগুলো কমপ্লিট করে বসিটা ফেলবো।
চার কমপ্লিট হবে, তারপরে একটুখানি খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হবে, অলরেডি আমরা ভাত করে নিয়েছি কিন্তু।
আমাদের কিন্তু ভাত ভাতটা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ
বন্ধুরা আমাদের জালটা এখন এখানে রেডি হচ্ছে, দাদা এখন ওই গ্রাফিগুলো বেঁধে দেবে। কোদাল কিন্তু বাঁধা কমপ্লিট।
তুই যা।
দাদা কি এবার ফেলার টাইম হয়ে গেল নাকি?
হ্যাঁ এই তো ফেলে দেবো, ফেলে দিলাম কিন্তু,
ঠাকুর ঠাকুর করে তিনশো বসি, এই দুশো বসি চারটা হয়ে গেলে হয়ে গেল নাকি ভরাত?
ফেলে দিলাম।
হ্যাঁ দাও। জয় মা, জয় মা। দেখিস হ্যাঁ আবার তো জাল টানাও রয়েছে আমাদের, ওপারে যাবো, আবার জাল টানবো।
ফেলো ফেলো
চলো ওপারে গিয়ে আবার দেখাচ্ছি।
যাচ্ছে তো।
বন্ধুরা দাদা কিন্তু নেমে গেছে জাল নিয়ে, ভরাত, পিয়াংশু আর দাদা যাচ্ছে এখন জাল টানতে। আমি আর বৌদি মিলে এখন এইখানে চারগুলো গেঁথে নেবো। চিংড়ি মাছের চার আমাদের, দেখুন বন্ধুরা চিংড়ি মাছগুলো। সবাই বলে এতে কম খাটনি, হ্যাঁ আমরা যা খেটে ভিডিও করতে আমাদের। তাহলে বন্ধুরা চলো একবার গেঁথে তারপরে দেখা হচ্ছে। অনেক টাইম লাগবে, পাঁচশো বসি মানে অনেক। আমাদের কিন্তু চিংড়ি মাছ প্রায় গাঁথা কমপ্লিট, এই ফার্স্ট গ্রাফি উঠে গেছে।
এই তো মাছ মাছ।
ওই তো ওই তো আমি কিন্তু চার সাদা চার গাঁথা শুরু করে দিয়েছি। আর এদিকে ভরাত ভরাত আবার একটা ঝাঁক তুলেছে, দেখো মালা তুলে ফেলাইছে আবার।
এই ঝাঁক দেখো, কোন দেশের ঝাঁকে?
দেখো এদিকে আবার ঝাঁক বাঁধাইছে, ও বাইরে উঠছে না বলে বৌদি এই পাশে আসলো। আর এদিকে জাল তোলাও কমপ্লিট। আর ওরে বাবা রে, ও কি করেছো তোমরা?
ও বাবা, মাথায় দিকে ককা কাকা করতেছে,
বহু মাছ।
হ্যাঁ
মাথায় দিকে ককা কাকা করতেছে। তুমি বলতেস কি? হ্যাঁ
তোমরা কি করছো? আমি তো এতক্ষণ খেয়াল করিনি, ওদিকে তো ভরে ফেলাইছো, মাছ তো ছড়াইছে দেখতে পাচ্ছি।
হবো মাছ।
আপনারাও আসুন, এরকম টুরিস্ট বোটে ঘোরাবো, চখার টুরিস্ট বোট। এর কাজ চালু হয়ে গেছে, ওদিকে গ্রাফি বাঁধা চলছে, শোল ফেলা হয়ে গেছে। এবার গ্রাফি নিয়ে, হ্যাঁ বৌদি ফেলে দিলে,
হ্যাঁ
তাহলে ছেড়ে দিলাম কিন্তু।
হ্যাঁ,
বন্ধুরা ভাত কিন্তু আমাদের রেডি ছিল। এবার আমরা একটুখানি খয়রা যা মাছ পেয়েছি ওই চারের জন্য ওই জালটা দেওয়া হয়েছিল, তো অনেকই খয়রা পড়েছে, ওর জন্যে আমরা একটুখানি বলছিলাম যে খাওয়া দাওয়াটা করতে হবে, ওর জন্য আর কি খয়রা মাছ কটা নিয়ে বড় বড় দেখে এখন ভাজা হবে।
গামছা আছে, গামছা।
এদিকে মাছটা কেটে নিয়ে আবার এদিকে জাল বের করেছে, ভাসা জাল দেবে এবার, দেখা যাক।
সব বন্ধুরা জাল ফেলা হচ্ছে তো, জাল ফেলে নি। আর ওদিকে রান্না হচ্ছে, রান্না করেই খাওয়া হবে।
আচ্ছা
ভাতটা আগে করা ছিল, এখন শুধু জালটা ফেলে দেবো।
হ্যাঁ, ওইদিকে
ফেলে দিয়ে
এটা ভাসা জাল,
ওইদিকে মাছ কাটাও চলছে কিন্তু।
আমাকে একটা ভালো ছুরি লাগবে।
ওয়া স্টার
লাগছে।
ওয়া
আমাদের কিন্তু অল্প কিছু মাছ ভাজা হয়ে গেছে, তার ভিতরে খাওয়া হয়ে গেছে একটু।
খাইছি খাইছি মোটামুটি শেষ হয়েছে মোটামুটি।
ফিশিং এর মাছও উঠে যাচ্ছে এবার। এবার কি বলছে, চিংড়ি মাছ দেবে নাকি
হ্যাঁ, এবার চিংড়ি মাছটা রান্না হবে, মানে ভাজি হবে।
ভাজি হবে?
ভাজি কোন দেশ কা ভাষা है ये, ভাজি হবে
হুম, ভাজি হবে।
দেখানো হয়নি আমাদের, সে একটুখানি ঝোল বাসা দিয়েছে আর ভাজা মাছ দিয়ে খাওয়াবে বললো বৌদি। আর এদের চিংড়ি মাছ ছিল কটা, আর চার পাঁচটা মাছ দিয়ে দিয়েছি, তাই তো বৌদি? তুমি ভাত বাড়ো।
দাওটা দাও।
দেখে ভাত বাড়া স্টার্ট করে দিয়েছে। এবার মাছ ভাগ হচ্ছে, মাছ ভাগ।
রোদে চকচক করছে,
তোমার ভাগটা একটু বেশি নিয়ে বৌদি, তুমি তো আবার ঝোল খাবা না। বলো দা কেমন লাগছে?
ভালো, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল খেতে খেতে, মানে রান্না বেশি না, এখন এগারোটা বাজে হয়তো।
কটা বাজে?
সকালের খাওয়া খাচ্ছি এখন এগারোটার সময়। এখন খাবো, ভাতটা খেয়ে সবাই মিলে ভাতটা খাওয়া হয়ে গেলে যাবো বসিটা তুলতে।
হুম
বসি তুলতেও এক দেড় ঘন্টা লাগবে, সাড়ে পাঁচশো বসি আছে। যখন দেখাবো বন্ধুরা কত কি মাছ পড়ছে। তো চলো আগে বেশি কথা না বাড়িয়ে খেয়ে নিই, সবারই খিদে লেগে গেছে।
হুম তা তোমার বলো।
লেভেলের। কত সুন্দর হাওয়া দেখো, ওয়েদারটা আজকে কিন্তু সেই।
হ্যাঁ আর বন্ধুরা দেখুন পুরো পুরো একেবারে সেই লেভেলে লাগছে থালাটা আজকে।
হুম,
হ্যাঁ কি
পুরো একদম চকচক করছে, সুন্দর,
আমরা এখন মরুভূমিতে
তোমার কেমন লাগছে বলো নদীতে এসে?
একদম একদম
পুরো দেড়
হ্যাঁ
খুব সুন্দর, হেভি সুন্দর।
পুরো দেড়শো টাকার থালি।
দেড়শো টাকার থালি পুরো। হ্যাঁ দেখো আমারটা, এখানে চিংড়ি মাছ রয়েছে, আবার মাছের ঝোল, আবার হচ্ছে মাছ ভাজা।
হুম হুম
আবার নদীর মাছ, নদীর মাছের টেস্ট আছে, সুপার
না, আপনাদের জন্য কম করে দেবো।
হ্যাঁ এটা কি আবার তোমার থালায়?
লাগে একদম।
কাঁকড়া ধরেছি এটা আজকে, ওই ওপাশে গেছে।
ও বাবা। তাহলে বন্ধুরা বেশি কথা না বলে একটু খেয়ে নি, বিশাল খিদেও পাচ্ছে।
আমরা তো ডাক্তার
কি জল খাচ্ছ দাদা?
হুম,
কি হবে এবার বলো? খাওয়া দাওয়া তো কমপ্লিট,
এবার খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো বসির কাছে। তো চলো একদম বসির কাছে গিয়ে দেখা হবে, কারণ অনেক দূরে বসি, অনেকটা দূরে, নদীর মাঝখানে পুরো একদম।
চলো
চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
চলো। আমাদের শোল কিন্তু ওই যে দেখা যাচ্ছে, সাদা শোল, ওর জন্য বোঝা যাচ্ছে না।
সাদা শোল ওই জন্য।
আমরা এসেছি যে ওই দিক দিয়ে, অনেক দূর দিয়ে, তাই না?
হুম,
মা মা দিস,
পিছনে চলে যাও, পুরো পিছনে চলে যাও, ঘুরে যাবেন নৌকো ঘুরে তো যখন একদিন
মা দিস। তাহলে তোলো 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 তোলো। আমাদের শোল কিন্তু পুরো একেবারে উঠে নিয়ে এবার ভরাতটা গোছাচ্ছে, দাদাটা টানছে। কত হাত রয়েছে দা এটা, এই দড়িটা?
তা অনেক,
দুশো হাত? দুশো হাত হবে?
তা এক দেড়শো হাত তো হবে।
এক দেড়শো হাত। এটা পুরো তো জলের তলা ছিল এতক্ষণ।
এত পুরো একেবারে সামনে শোল চলে আসে দূরে, মানে যদি জল বাড়ে তার জন্য বেশি করে দাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঝপঝপ গুটিয়ে নাও, একবার বসির কাছে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ
একদম মাছ তোলার সময় দেখাবো একদম।
মাছ তোলার সময় চলো। আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু সেরা, মেঘটা এত সুন্দর লাগছে। গ্রাফি উঠে গেছে।
গ্রাফি একদম তুলে না।
আমাদের নাঙলটা ছোট হয়ে গেছে, নাঙলটা ছোট হয়ে গেছে আমাদের,
না না বসি একদম।
ঠিক আছে। হাতে হাতে আজকে সেই স্পিড হচ্ছে, কিছু প্রোটিন ফোটিন মনে হয় গেছে শরীরে।
ওই মাছ ভাজা, ওরে বাবা নদীর মাছ ভাজা খালি কঠিন মানে।
মাছ ভাজা, আচ্ছা ঠিক আছে, তাহলে খুলে নাও। হ্যাঁ
হ্যাঁ একদম মাছ তোলার সময় তখন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা চলো তাই হোক।
চলো।
যে কি মাছ রয়েছে, ওরে বাবা চটা বেলে,
Win win I am win.
তুমি উইন।
এই উইন হয়ে গেছে। দাও কাটা মারি
আস্তে কাটা কাটা দিছে, হয়ে গেছে।
হ্যাঁ
দাও দাও দাও, ফার্স্ট বউ নিয়ে এদিক দাও।
এটা খোঁজ তোলো,
একটা টেপা নিয়ে এসছে, টেপা টেপাটা এদিক দিও কিন্তু, এদিকে এদিকে দিও, এদিকে দিও, এদিকে দাও।
ওই দেখো টেপার চোখ বন্ধ করে রাখিছে। বসছি বসছি বসছি।
এ আসো, কুটু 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 কু। বন্ধুরা টেপা মাছটা দেখুন,
ওকে শিরশিরে দিলে ওকে ফুলে যায়।
হ্যাঁ ওর
এর দাঁতটা বন্ধুরা বহুত ধারালো, বহুত ধারালো।
খুব খতরনাক, খুব খতরনাক কিন্তু, হাত পুরো কেটে দেবে কিন্তু।
এইখানে কিছু একটা দে, এই দাঁড়া দে, দাঁড়া দে।
মাছ, মাছের মাথা।
দেখুন বন্ধুরা ফুলেছে, দেখুন।
এ একখানা যাবি না সব।
দাঁড়া দে, দাঁড়া ঠিক করে দে না। এই দেখুন বন্ধুরা কামড়াচ্ছে দেখুন।
এ ভাই এ ভাই এ কি, এ আমার ধরা রাখা যাচ্ছে না।
হ্যাঁ বন্ধুরা, ঠিক, এটা আমাদের সংরক্ষিত মাছ। যা বাবা, কি কি
ওই দেখো কি আছে দেখো, ভয়ঙ্কর
এ বাবা, এটা
ওরে বাবা, এ কি,
এ ভয়ঙ্কর জিনিস।
ড্রাগন, ড্রাগন মাছ,
ওই দেখো এ শুধু ডানাটা কাটে গেছে এই গরমের সিজন।
এ ড্রাগন মাছ তো। এ সাবধান, এ মাছের সাবধান।
এ তো গিলে নেছে তো, কি করে কাটবো এবার?
আবার কি আছে?
টেপু, এবার টেপু হয়েছে, টেপা না এবার টেপু।
টেপু কই তোলো,
ও টেপু কনে, এই দাও ওই না টেপু, এই দেখো টেপু দেখছো নীল, ওই দেখো লেজের ধারে।
এটা তো সেইটাই মনে হচ্ছে। বন্ধুরা এই মাছগুলোর এত পরিমাণে দাঁতে ধার, তুমি যদি একটা আঙুল এই আঙুলটা দেওয়া হয় যদি, ঠিক আছে, তাও কেটে নিয়ে যাবে। দাও খেলা করো নেই একটু এর সঙ্গে, দেখো যা ভাগ। মাছ কি মাছ, কি মাছ আছে?
ভাই মনে হয় কাজ দেখা, এ কাজ দেখা,
কার দেখা আছে?
ক্যামেরা সরে সরে
দাঁড়াও এই দেখো চকচকি, ওই দেখো।
হ্যাঁ ওরে বাবা, এ তো কি এটা কি ট্যাংরা বলে? না না গাগা ট্যাংরা না, হচ্ছে গো ই চর চরগদা না।
না না চড় কথা
বন্ধুরা আমাদের আরেকটা চরগদা চলে এসেছে, কিন্তু সাইজটা ছোট।
তারপরে পরে ট্যামা ট্যামা দেখে রাখলো এতক্ষণ।
ট্যামা দেখে রেখেছিল। দাও দাও ছুঁড়ে মারো।
ভোলা ভোলা ভোলা,
এ দেখা যাচ্ছে তো মাছটাকে আমরা। কি করেছো ভোলা?
এই একদম হালকা করছিল, আমি বুঝতে পারি না, একদম কাছে আসলো তারপরে বুঝতে পারলাম।
দাঁড়াও, নিচে ফেলাও, নিচে ফেলাও, ফেলাও মাছটা।
পুরো একেবারে রূপালি কালার,
হ্যাঁ, এসব ভোলা মাছ তো রূপালি কাটা দিতে হবে।
পুরো চোখা সাইজ।
পুরো চোখা সাইজ। তা বললো আবার একটা খোট তো পাইনি, শুধু উপরে ওইখান থেকে আমি ভেসে উঠেছি।
আরে ভোলা মাছ, ছোট ছোট ভোলা,
এই কোটে ভোলা আমাদের জীবনটা।
এবার কাঁকড়া খাচ্ছে, এর আবার কাঁকড়া খেয়েছে,
এ বড় হয় না বেশি, এ বড় অপারেশন হয়ে গেছে দেখো। ধর ধর ধর,
তারপরে আবার এর আবার কাঁকড়া খেয়ে দিছে জীবন কয়লা করে,
অপারেশন করেছে, লেজ টেজ নেই।
লেসিস নেই। আবার ভোলা, আবার ভোলা, কিন্তু বর্ষা
বর্ষা এসে গেল।
বর্ষা এসে গেল,
চলে এসেছে।
বৃষ্টি পড়তেছে,
ছোট একটা ভোলা বেজলো, ও আর
দেখানো হবে না, থাক, দেখানো যাবে না।
দেখানোর জায়গা নেই বন্ধুরা। আবার বৃষ্টি চলে এসেছে।
দেখো বৃষ্টি, দেখো প্রকৃতির হাওয়া, ওখানটায় ঘোড়া,
আমাদের সেকেন্ড সোল উঠে গেছে, মানে তিনটে সোল দেওয়া টোটাল। এটা মাঝখানে ছিল, মাঝখানেটা উঠে গেল। এবার একবারে মাথারটাই রয়েছে আর আড়াইশো বসছি, তাই তো দা?
এই যে ভোলা,
তুমি কি মান সম্মান ডুবে ফেলবে নাই?
একটু বুঝতে পারছি না কি হয়।
হ্যাঁ, আবার একটা কোটে ভোলা হয়েছে বন্ধুরা। আমি বললাম না ভোলা ভোলা কিন্তু আমি ধরিনি, কিন্তু ভোলা রয়েছে বলেছিলাম আমি, ঠিক আছে? আমি কি বৈজ্ঞানিক তোমরা জানো, আমরা ঘুমায় ঘুমায় আবার ভোলা আসছে,
শুধু ভোলার খ্যাপ হচ্ছে যে এত বড় এত বড় বড় বড়শির খ্যাপ, তা সব ছোট ছোট কুটিয়ে ভোলা পাচ্ছে।
কোটে ভোলা আসছে, কোটে ভোলা। এগুলো বন্ধুরা আমরা জালে পাই, কিন্তু আজকের ভাগ্যক্রম বশত এই বড়শিতে দিচ্ছে আমাদের জ্বালাতি।
হ্যাঁ, এই মাথায় বসি।
হ্যাঁ চলে গেল, হয়েছে মোটামুটি হয়েছে, অনেক কটাই হয়েছে।
চলো চলো, এখনো বসি আছে।
এখনো বসে রয়েছে, চলো সামনের দিকে বানানো যাক। আবার আবার আছে বন্ধু, মানে কি বলবো আর।
শুধু ভোলার খ্যাপ হচ্ছে, কি হচ্ছে বুঝতে
কিচ্ছু বলার নেই।
ফেলাও, ও চলে গেছে ওর জায়গায়।
ভেঙে গেছে।
পাখিটা কি সুন্দর লাগছে। এগুলো বাটাং পাখি না?
তা ঠিক বলতে পারি না। বাটাং কি করে?
ওই তো বাটাং বাটাং।
হ্যাঁ
আসো ভোলা আসো। দাদা শুধু বলছে ভোলা আর এ না, এই ভোলাটা সাইজ রয়েছে দা।
হ্যাঁ, এটা একটু বড় আছে, আবার অন্য ভোলা এটা,
হ্যাঁ না, এটা মুতে দিলে তো আমার গায়ে।
এটা কুটে ভোলা না।
এটা কোটে ভোলা না বন্ধুরা, এটা বড় ভোলা, মানে বড় হয় এগুলো, তাই তো?
আর দিদি তুমি পরে
হ্যাঁ
ইয়েস ইয়েস,
এখনো রয়েছে, আমি বলে দিছি দাদাদের যে একটা মাছ রয়েছে বড় ধরনের, আসুক ওইটার সময় দেখা হবে একবারে।
দেখ সামনে দেখো ভাই,
মাটির কল তেলুবান, তেলুবান, এ হচ্ছে মাটির দল।
এ বাবা, এ তো শোনাবো গো। না এটা তেলোবান না,
আসো, খেলা করতে করতে আসো।
আসো আসো সোনামা আসো। বাবা হাড়া দেখছো, হাড়া দেখো বন্ধুরা, নাল এর খুব নাল।
জিপ বেড়ে গেছে দেখ অলরেডি,
ওটা কি লাল?
গাছি মাছি ছিঁড়ে চলে আসছে ওর।
ও আচ্ছা, এটা বন্ধুরা তেলোবান, পুরো সাপের মতনই দেখতে। দেখুন পুরো গিট হয়ে গেল, দেখো পুরো গিট মেরেছে।
ওই তো ইসে অজগরের মতো।
হ্যাঁ ইস, ছিয়া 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 ছিয়া। বলা আসছে কই?
এই যে এই যে তোমার কাছে, তোমার কাছে
এ চলে আসছে তো, কি অবস্থা এর?
অপারেশন হয়ে গেছে ওর।
এই কাঁকড়ায়
এ অপারেশন হয়েছে তো এই।
জ্যান্ত জ্যান্ত, কিন্তু সে লেজ
এই নতুন এনতে
জ্যান্ত বন্ধুরা, কিন্তু এর কি বলতো দেখি,
নেই, লেজ কেটে চলে গেছে, লেজ নেই।
একে কোনো কাঁকড়াতে পুরো একেবারে শেষ করে দিয়েছে, এর লেস টেস কিচ্ছু নেই।
নৌকো ঘোরো, নৌকো ঘোরো, নৌকো ঘোরো।
চলো যাও,
ও ডাক্তারখানায় নিয়ে গেল।
এখনো আছে ভোলা মাছ মনে হয়, আর একটা লাঠি ভোলা আসার কথা আছে আমাদের, ফোন করা হয়েছিল বসির কাছে, বলে একটা লাঠি ভোলা রয়েছে, দেখা যাক এবার কি হয়। দাদা আবার ভোলা, ভোলা তো আজকে পুরো দেখেছিল আমাদের।
আবার ভোলা, পুরো ভোলায় আর অন্য কোনো মাছকে
আমি আজকে দেখেছি ভোলা গুনিনি বলে ভোলা আসছে দেখো।
কি বলতো, ভোলা মাছ এত আসছে যে অন্য মাছ আর বসির কাছে আসতে পারেনি, শুধু ভোলা।
না মানে এই সিজনে মানে ভোলা মাছটার চাপটা একটু বেশি, কিন্তু বন্ধুরা নতুন বাচ্চা এগুলো, বুঝলে তো? নতুন প্রজন্ম।
হ্যাঁ, এ না, এ ভোলা বেশি বড় হয় না।
না এ ভোলা তো এরকম, কিন্তু এরা নতুন প্রজন্ম। কিন্তু বন্ধুরা মেঘটা দেখুন, চারিদিকের মেঘটা সেই লাগছে আজকে, হ্যাঁ? আর রোদটাও পুরো একেবারে চোখা লেভেলের।
রোদ ঠিক আছে, মেঘ তাও ঠিক আছে, কিন্তু মাছ কোথায় গেল?
হ্যাঁ
বড় বড় মাছ
মাছটা ঠিক নেই, মাছটা ঠিক নেই, মাছটা ভেল তাড়া করছে।
না, বড় বড়
গানটা চালাও, ভালো মাছ পড়তেছে।
ট্যাংরা মাছও গেলে কোথায়?
কই তোলো, আবার ভোলা, কোটে ভোলা, কোটে ভোলা, কোটে ভোলা, দেড়শো দেড়শো করে কিলো। দেখো কত ভোলা মাছ হয়ে গেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আটটা হয়ে গেল।
বোলায় বোলা কোটে বোলা কোটে
আবার ভোলা, আবার ভোলা নাকি আর হচ্ছে না। কি করতে যাচ্ছ তোমরা?
এ বোলায় বোলা এই সারা জীবন এই সারা জীবন কোটে হলে পড়ে গেল।
হ্যাঁ চলে গেল। তারপর আবার
ডাকছে, এই যে ভোলার একটা গান আছে গো আবার, ঠিক আছে, কন কন করে ডাকে।
ডাকছে আবার ওরা।
ও
আজকে বন্ধুরা ওপার থেকে একটা বাঘের আওয়াজ পাওয়া গেছে, তাই না বৌদি?
হুম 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 চারবার ডাক।
হ্যাঁ চারবার ডেকেছে।
হামলাচ্ছিল, আচ্ছা আমি আর পাচ্ছি না, আমার এসি লাগিয়ে দাও।
এই সোজাসুজি কোথাও একটা ছিল।
এই এইখানে এই পাশে থেকে।
আবার ভোলা, শুধু ভোলার খেলা আজকে রে। রূপালি আচ্ছা কি এটা, কি ভোলা?
রূপালি ভোলা, এই দেখো
রূপালি কই? এই এই যাস নে মা।
সাবধান,
বল খুব খারাপ আমাদের।
দেখুন
আগে সেফটি তারপরে অন্য কিছু।
দেখুন ভোলাটা পুরো রূপালি কালার।
ও একদম পুরো ভেটকি মাছ,
আর এইখানটা এর একটা এই যে এইরকম একটা দাড়ি মতন থাকে।
পুরো হচ্ছে দাঁড়িয়ে থাকে।
ভোলা এই আবার কাঁক না, মুখেই বাজেছে, কিন্তু মনে হচ্ছে
কই? আরে বাবা, এ কোথায় বাড়িছে এর?
সরি, আবার
যেন মাছের থেকে বসি বল।
এই কি মাছ আসছে?
ভোলা ভোলা
কি আবার
ভোলা, আবার ভোলা।
সাদা ভোলা কিন্তু
এটা সাদা ভোলা না?
এই তো উঠে গেছে করে।
উঠে গেছে বন্ধুরা, আমাদের কিন্তু বসি শেষ। সেই গ্রাফিটা না এখনো একটা উঠেছে প্রায়, মানে আর দু একটা মনে হয় রয়েছে এখনো জলের তলায়, বোঝা যাচ্ছে না।
প্রায় প্রায়
চলে এসছে আমাদের গ্রাফি, চলো চলো তাড়াতাড়ি চলো। না আমাদের কিন্তু বসি শেষ, আর লাস্টে একেবারে উপরে উঠে দেখাচ্ছি আমরা মাছগুলো, ঠিক আছে?
এ তোমার ঝোলে বাঁধবে, ওই ইসে বাঁধবে কেরালে।
আমার মাজা শেষ, ঠিক আছে?
হ্যাঁ
কত কষ্ট করি না এই মাছ ধরার জন্য, মাজা মাজা নেই আর।
কিন্তু আপনারা শেয়ার করেন না,
শেয়ার করেন না,
একটা শেয়ার করে দেবেন প্লিজ।
মোটুর ওই ভুড়ির জন্যই একটা তো সাবস্ক্রাইব হবেই, ওই ভুড়িতে এরম এরম হয় আর নৌকো এরম এরম হয়।
শিওর। তোমার জন্য কি করবে দা?
আমার জন্য কি কমেন্টস করতে হবে কেমন হচ্ছে ভিডিওগুলো। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে বেশি মাছ পাইনি, বড় বড় মাছ, অন্য মাছ পেয়েছি কিন্তু বড় মাছের আশা ছিল, আজকে সব ভোলা মাছই বেশি।
ভোলা আমাদের সাইজ আছে আজকে।
হুম।
শেয়ারটা যেন পাওয়া যায় একদম, শেয়ার করবে।
তা যাই হোক বন্ধুরা, ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।